নাবিক জীবন ভাই 4 বছর চলে। লাগে ভাই আর কি, ভালো খারাপ মিলে আছে, বা ভালো লাগে মাঝে মাঝে, খারাপ লাগে। খারাপ লাগে আপনার মাঝে মাঝে দেশের যে পরিস্থিতি আর কি, ডাকাতি যে পরিমাণ ডাকাতি হইতেছে, এর লিগে আসলে নাবিকদের কোনো নিরাপত্তা নাই। আগে যেরকম নিরাপত্তা ছিল এখন ওরকম কোনো নিরাপত্তা নাই, তার জন্য ভাই আর কি ঝামেলা।
নাবিক জীবনে কখনো কোনো ডাকাতের কবলে পড়ছেন আপনারা?
জি, পড়ছে।
কত বছর আগে?
হ্যাঁ, 1.5 বছর আগে।
কোথায়?
আপনার সেলিম বাজার। ঘটনা হইলো কি, যে লুট লুট থাকা অবস্থায় জাহাজ নিয়ে আসার সময় মাল ছিল আমাদের খাদ্য মাল গম।
কি ছিল মাল?
নোয়াপাড়া একটা ট্রিপ হয়েছিল, যশোর নোয়াপাড়া গম নিয়ে আসছে। ডাকাতেরা আর কি নৌকা দিয়ে উঠটা
কি নিয়ে আসে ওরা? কি নিয়ে আসে?
ওরা সামনে নৌকা নিয়ে ট্রলার না নৌকা, এই যে সমস্ত নৌকা না, ইঞ্জিন চালিত নৌকা, ওই সমস্ত নৌকা নিয়ে নিয়ে আসে।
গোল্ড।
ওরা আর কি 12-13 জন আসছিল, আইসা নিচে এসে আমাদেরকে মারধর করতে চাইছিল, পরে মারধর করে না, আমরা টাকা পয়সা দিয়ে দিচ্ছিলাম। তারপরে আর আমাদের কিছু বলে না। পরে আনুমানিক আপনার 40-50 হাজার।
কত টাকা নিচ্ছে?
আর তেল লইয়া গেছিল 50-60 লিটার মতো। পরে তেল আর কি পরে কোম্পানির জানানো হয়েছে, পরে কোম্পানি এটা পরে দিয়ে দিয়ে দিচ্ছে। না, মাঝপথে তেল শেষ হয়ে গেলে আর কি আমাদের জাহাজ আনার জন্য কোম্পানি আরেকটা জাহাজ পাঠিয়ে দেয়, পরে সে আমাদের জাহাজ নিয়ে আসে। নাবিক জীবনের অভিজ্ঞতা ভাই মোটামুটি ভালো। খারাপ বিষয়গুলা আগে যেরকম ছিল নাবিক, এখন মনে করেন যে ওরকম আগের মতো সুযোগ সুবিধা যদি থাকে তাহলে নাবিক জীবনের কোনো সমস্যা নেই। নাবিক জীবন আসলে ভাই খুব শখের, যে বেতন আছে মোটামুটি চলে আর কি। একবারে খারাপও না, একবারে ভালো না। ঝুঁকি ভাই কিছু করার নেই, জীবনে চলতে হলে ভাই রিস্ক নিয়ে চলতেই হবে। থাকা খাওয়া সব আমাদের জাহাজের ভিতরে। শরীর খারাপ হলে আর কি আমাদের কোম্পানি থেকে আমাদের একটা নির্দিষ্ট একটা বাজেট আছে, যে প্রত্যেকটা লোকের প্রতি কোম্পানি একটা বাজেট করে করে দিচ্ছে। আমাদের কোনো সমস্যা হলে সেই কোম্পানি দেখবে। একজন মানুষ অসুস্থ হয়েছে, এটা পুরাটা একটা খরচ কোম্পানি বহন করবে। কোম্পানি বাবুর্চি দিয়ে দিয়ে দিচ্ছে একজন, আমরা বাজার করে দিই, বাবুর্চি শুধু রান্না করে দেয়।
কত দিনের বাজার তোলা লাগে?
আপনার এখন তো একদিন দুই দিন বাজার করলে চলে, আর যখন জাহাজ লাইনে চলে তখন 4 দিন 5 দিনের বাজার এক লগের সাথে।
ভারত গেলে
তো ভারত গেলে আমরা 4-5 দিনে বাজার করে নিয়ে যাই, আর ওইখানে গেলে ইন্ডিয়ান সরকার আমাদের বাজার দেয়। আমাদের সামনে ট্যাঙ্কি আছে, ওইখানে আমরা চাঁদপুর থেকে ভালো পানিগুলো উঠে আনি, ওই পানিতে আমরা গোসল করি।
খাবার পানিগুলো,
খাবার পানি ওই পানি কিন্তু ফিটকারি দিয়ে আমরা শুদ্ধ করে নিই। ওই ভালোও লাগে খারাপও লাগে। ভালো লাগা বলতে মনে করেন যে আমরা যে সমস্ত জায়গায় যাই আর কি, লাখ লাখ টাকা খরচ করে ভাই এই সমস্ত জায়গায় আপনারাও যাইতে পারবেন না। বাংলাদেশের মনে করেন যে প্রায় সব জায়গায় আমরা ঘুরে শেষ করছি। যেমন মনে করেন যে চট্টগ্রামের দিকে কোন, কক্সবাজার কোন, পরে ঢাকা শহর তো মনে করেন যে প্রায় জায়গায় ঘোরা শেষ। যশোর, খুলনা ওইদিকে ঘোরা, পরে আমরা পদ্মার ওইদিকে যাওয়া আছে। ইন্ডিয়াতে যাই মনে করেন যে আমরা কলকাতা মলকাতা প্রায় সব জায়গায়।
পাসপোর্ট টাসপোর্ট
পাসপোর্ট আমাদের পাসপোর্ট মেয়াদ থাকে 1 মাস, বা পাসপোর্ট মনে করেন যে আমরা 1 মাসের মধ্যে করে দিলে বর্ডার ফাতের সময় আমাদের একটা আইডি কার্ড দেওয়া যায়, আইডি কার্ড দিলে আমাদের বর্ডারে ঢুকতে দেয়। আমাদের তো পার্মানেন্ট পাসপোর্ট হয় না। 1 মাস পরে বলতে আপনার ইন্ডিয়া থেকে আসছি আমরা, আবার যখন আমাদের ইন্ডিয়া ঢুকা যাদের কাজ কাম শেষ হয়ে ইন্ডিয়া যখন ঢুকবো তখন আমরা ঢাকা থেকে অফিসে কাগজপত্র জমা দিয়ে দেবো, পরে মংলা বন্দর গেলে আমাদের পাসপোর্ট আইবো, পরে ঢুকার পারমিশন কাগজ আইবো।
আমরা লাখ লাখ টাকা খরচ করলেও যাইতে পারবো না কেন?
তার কারণ ভাই আপনার যে সমস্ত জায়গা দিয়ে যায় ওই সমস্ত জায়গায় অন্য কোনো কিছু যাইতে পারে না। না, এলাও না বলতে আপনারা যাইতে পারবেন না।
রিস্ক।
রিস্ক বলতে মনে করেন যে ওই সমস্ত জায়গায় কেউ থাকে না। আর আমরা ইন্ডিয়া যাওয়ার সময় সুন্দরবনের ভিতর দিয়ে যাই, ঘন জঙ্গলের ভিতর দিয়ে যাই, সমস্ত কেউ তো থাকে না। আমার কাছে ভাই সবচেয়ে ভালো লাগে আপনার পায়রা বন্দর। পায়রা বন্দর আছে হলে আপনার এক বঙ্গোপসাগরের একবার সাইডে, ওখানে দেখার মতো অনেক ভালো কিছু আছে, বড় বড় বাইরে দেশ থেকে বড় বড় শিপ আসে, ভালো লাগে ওই জায়গায়।